সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সাইমন সরকার সুজন সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন হাসনাত মাহফুজে কাঁপছে দিল্লি খেপেছে ভারতের মোদী ভারতের গোপন সমরাস্ত্রে স্ট্রাইকের ছক ভারতের যত সেপারেটিস্ট আছে যেই সেভেন সিস্টার্স রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দেব বাংলাদেশের ছাত্র রাজনীতির অন্যতম মুখ হাসনাত আবদুল্লার সরাসরি ভারতের সেভেন সিস্টার্স নিয়ে হুশিয়ারি ভারতকে পাগলা ঘোড়া বানিয়ে দিয়েছে হাসনাতের এই বক্তব্যের ঠিক পরপরই ভারতের সাবেক সেনা কর্মকর্তা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সবাই ভয়াবহ হুমকি দিচ্ছে কেউ কেউ তো দাবি করছে ইনকিলাব মঞ্চের মুখপত্র শরীফ উসমান বিন হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তিনি যে ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন তা প্রচলিত কূটনৈতিক শিষ্টাচারের বাইরে গিয়ে সরাসরি অ্যাকশানের ইঙ্গিত দেয় মাহফুজ বলেন তাদের সহযোদ্ধাদের গায়ে হাত দেওয়া হলে তারা চুপ করে বসে থাকবেন না যদি একটি লাশ পড়ে তবে তার বদলে তারা লাশ বুঝে নিবেন এই বক্তব্য কোনো সাধারণ রাজনৈতিক হুঙ্কার নয় চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড হিসাবে পরিচিত মাহফুজের এই অবস্থান প্রমাণ করছে নিশ্চয়ই ভারত তলে তলে মারাত্মক কোনো পরিকল্পনা করছে এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যে শঙ্কার কথা জানিয়েছেন তা দেশটোরে আতঙ্কের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে তিনি বলেছেন সামনে কঠিন সময় আসছে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এবং তাদের দোসররা সুকৌশলে আবার ফিরে আসার চেষ্টা করছে আর তাদের এই ফিরে আসার পথে প্রধান হাতিয়ার হতে পারে টার্গেট কেলিং অর্থাৎ বেছে বেছে ছাত্রনেতা এবং বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা প্রধান উপদেষ্টার এই সতর্কবাণী এবং ভারতের সাবেক সেনা কর্মকর্তার টুইট এই দুটি বিষয়কে একসুতোই গাঁথলে যে চিত্রটি ফুটে ওঠে তা অত্যন্ত ভয়াবহ বিশেষ করে শরীফ ওসমান বিন হাদিকে যারা গুলি করেছিল সেই সন্দেহভাজন দুজন বর্তমানে ভারতে অবস্থান করছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে অপরাধ করে ভিন দেশে আশ্রয় নেওয়া এবং সেখান থেকে কলকাঠি নাড়ার এই পুরনো প্র্যাকটিস আবারও শুরু হয়েছে বলে ধারণা করা হচ্ছে হাসনাত আবদুল্লার সেভেন সিস্টার সংক্রান্ত বক্তব্যটি কেন ভারতের জন্য এত বড় মাথাব্যথার কারণ আবদুল্লাহ বলেছেন ভারত যদি বাংলাদেশে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের আশ্রয় ও প্রশিক্ষণ দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেয় তবে ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলকে আলাদা করে দেয়া হবে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই সাতটি রাজ্য ভৌগোলিকভাবে বাংলাদেশের খুব কাছে এবং কৌশলগতভাবে ভারতের মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন হাসনাতের এই বক্তব্য সরাসরি ভারতের অখণ্ডতার জায়গায় আঘাত করেছে এর প্রতিক্রিয়ায় দুই দেশের হাই কমিশনারকে তলব করার ঘটনা বিষয়টি আর কেবল কথার কথায় সীমাবদ্ধ রাখেনি এটি এখন সর্বোচ্চ কূটনৈতিক উত্তেজনায় রূপ নিয়েছে ভারত এতদিন বাংলাদেশকে তাদের অনুগত বা দুর্বল প্রতিবেশী ভেবে অভ্যস্ত ছিল কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের এই ঘুরে দাঁড়ানো এবং চোখে চোখ রেখে কথা বলা তাদের অস্বস্তির বড় কারণ হয়ে দাঁড়িয়েছে মাহফুজ আলমের রাজনৈতিক দর্শন এবং বর্তমান অবস্থানের পরিবর্তনটিও খেয়াল করার মতো গত তেরোই মার্চ তিনি যখন উপদেষ্টা ছিলেন তখন ফেসবুকে গণতন্ত্র আইনের শাসন এবং নাগরিকদের সঙ্গে মর্যাদাপূর্ণ সংলাপের কথা বলেছিলেন তিনি লিখেছিলেন গণতন্ত্র বিজয়ী ও পরাজিত দুই পক্ষের জন্যই কিন্তু উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়ানোর পরপরই তার কণ্ঠে শোনা যাচ্ছে লাশের বদলে লাশ নেওয়ার কথা এই পরিবর্তন কোনো আকস্মিক ঘটনা নয় গত কয়েক মাসে ভারতের অযাচিত হস্তক্ষেপ এবং সীমান্তে ও দেশের ভেতরে তাদের দোষরদের তৎপরতা তাকে এই কঠোর অবস্থানে যেতে বাধ্য করেছে অতীতে আমরা দেখেছি অতিরিক্ত সুশীলতা দেখাতে গিয়ে জাতীয় স্বার্থ কিভাবে ভুলণ্ঠিত হয়েছে মাহফুজ আলমের বর্তমান অবস্থান বার্তা দিচ্ছে যে আমাদের অনিরাপদ করে কেউ যদি বাংলাদেশে বা ভারতে নিরাপদে থাকার স্বপ্ন দেখে তবে সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে সময় লাগবে না তার অনুসারীরাও এই বক্তব্যে নতুন করে উজ্জীবিত হয়েছে যা সোশ্যাল মিডিয়াতে তাদের সরব উপস্থিতি দেখলেই বোঝা যায় টার্গেট কিলিংয়ের এই আতঙ্কের মধ্যেই রাজধানীর জিগাতলায় ঘটে যাওয়া একটি ঘটনা নতুন করে সন্দেহের দানা বাঁধছে জাতীয় নাগরিক পার্টির নেত্রী জান্নাতারা রুমির ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে একটি ছাত্রী হোস্টেল থেকে পুলিশ প্রাথমিকভাবে একে আত্মহত্যা বলে দাবি করলেও বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে অনেকেই এর পেছনে অন্য কোনো কারণ আছে কি না তা নিয়ে সন্দিহান কারণ জান্নাতারা রুমি সেই নারী যার বিরুদ্ধে ধানমন্ডি বত্রিশ নম্বরে এক মধ্যবয়সী নারীকে মারধরের অভিযোগ এবং ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল তিনি ছাত্র আন্দোলনের সময় বেশ সক্রিয় ছিলেন দেশের এই লগ্নে যখন হাসনাত মাহফুজ নাহিদদের মতো নেতারা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ঠিক সেই সময় একজন সক্রিয় কর্মীর এমন অস্বাভাবিক মৃত্যু টার্গেট কিলিংয়ের জল্পনাকেই উস্কে দেয় মবের ভয় বা হতাশা পুলিশের এই ভাষ্য সাধারণ মানুষ কতটা গ্রহণ করছে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে কারণ ইতিহাস বলে রাজনৈতিক পথ পরিবর্তনের সময় অনেক হত্যাকাণ্ডকেই আত্মহত্যা বলে চালিয়ে দেয়া হয় আগামী নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে যে মেরুকরণ হচ্ছে তাও এ সংঘাতের আগুনে ঘি ঢালছে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে হাতে সময় আছে দুই মাসেরও কম দীর্ঘ সতেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রাজনীতিতে একটি ইতিবাচক হাওয়া দিলেও আওয়ামী লীগের পলাতক নেতাদের ষড়যন্ত্র থেমে নেই প্রধান নির্বাচন কমিশনার যখন শরীফ ওসমানের ওপর হামলাকে নির্বাচন এলে এমন ঘটনা ঘটতেই থাকে বলে হালকাভাবে উড়িয়ে দেন তখন প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের প্রেতাত্মাদের উপস্থিতি টের পাওয়া যায় মাহফুজ আলম সিসির বক্তব্যের কড়া সমালোচনা করেছেন প্রশাসনের ভেতর থেকে যদি সহযোগিতা না পাওয়া যায় তবে বাইরের শত্রুর মোকাবেলা করা কঠিন হয়ে পড়ে ভারতের সাবেক সেনা কর্মকর্তা আজায়কে রায়না যে টুইট করেছেন তা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই ওসমান হাদির পর হাসনাত আবদুল্লাহাকে টার্গেট করার এই ঘোষণা আসলে বাংলাদেশের ছাত্র সমাজকে ভয় দেখানোর একটি অপচেষ্টা ভারত খুব ভালো করেই জানে হাসনাত আবদুল্লা বা মাহফুজ আলমের মতো তরুণ নেতৃত্ব যদি শক্তিভাবে যদি শক্তভাবে দাঁড়িয়ে থাকে তবে বাংলাদেশে তাদের আধিপত্য বিস্তারের সুযোগ চিরতরে বন্ধ হয়ে যাবে এজন্যই তারা সাইকোলজিক্যাল গেমের প্রয়োগের পথ বেছে নিয়েছে তবে তারা হয়তো ভুলে গেছে চব্বিশে জুলাই মাসে এই ছাত্ররাই বন্ধুকে নলের সামনে বুক পেতে দিয়েছিল তাদের ভয় দেখিয়ে দমিয়ে রাখা সম্ভব নয় হাসনাত আবদুল্লার সেভেন সিস্টার্স নিয়ে পাল্টা হুমকি সেটাই প্রমাণ করে দেশের মানুষ এখন খুব সচেতন বিগত আওয়ামী সরকারের আমলে ডিজিটাল নিরাপত্তা আইন আর গুম খুনের ভয়ে মানুষ মুখ খুলতে পারত না কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন মানুষ আর চুপ করে থাকছে না তবে এর একটি নেতিবাচক দিকও দেখা যাচ্ছে ভিন্ন মত পোষণকারীদের উপর সোশ্যাল মিডিয়ায় আক্রমণ বা মব জাস্টিসের যে প্রবণতা তৈরি হয়েছে তা নিয়েও সতর্ক থাকা জরুরি প্রথম আলোর মতো গণমাধ্যমগুলো বলছে আগে মানুষ সরকারের ভয় চুপ থাকত এখন মবের ভয় চুপ থাকে কিন্তু বাস্তবতা হল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে যখন বহিঃশত্রু আঘাত হানে তখন জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকাটাই প্রধান শক্তি মাহফুজ আলম হাসনাত আবদুল্লারা সেই ঐক্যের ডাকি দিচ্ছেন তাদের ভাষা হয়তো রূঢ় কিন্তু প্রেক্ষাপট বিবেচনায় তার সময়ের দাবি পতিত স্বৈরাচার এবং তাদের বিদেশি প্রভুরা মিলে যে অস্থিতিশীলতা তৈরির ছক কষেছে তা প্রতিহত করতে হলে এই ধরনের কঠিন মানসিকতার কোনো বিকল্প নেই সুপ্রিয় দর্শক আজ এখানেই শেষ করছি সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন সাইমন সার্কার সুজন সংবাদ উপস্থাপনায় নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আল্লাহ হাফেজ